আরে ভাই, তুই গরুর ভিডিও করছ, লাভ হলো।
কুরবানী ঈদের আর মাত্র চার দিন বাকি, আর রমজান ঈদের সময় এই খাসিটা গ্রামে বুক করা ছিল, তোরা আজকে নিয়ে আসছে।
এটা নিয়ে একটা দৌড় দাও।
বাসায় এখনো গরু আসে নাই, এই কারণে খাসিটারে আমরা কুরবানী ঈদের happiness হিসাবে আদর যত্ন করতেছিলাম। ওরা নিয়ে কিছুক্ষণ আনন্দ করার পরে আমরা ওরা গ্রেজে রেখে চলে যেতেছিলাম হলো গিয়া গরুর ডেলিভারি আনতে। আমরা ভেড়া ভেড়া সব মিলা জিলা চলে গেছিলাম উইজডম অ্যাটায়ারে, কেননা এইখানে অনেকদিন আগে থেকে গরু সিলেকশন করা আছে। তো আজকে শুধু ওয়েট দিয়া বাসায় নিয়ে যাবো। আর এইখানে আমরা গরু ডেলিভারি নেওয়ার জন্য সবাই একসাথে চলে আসছি, মামা, মামার বন্ধু, খালু, মানে সবই আমরা আত্মীয় স্বজন। আর এই সিরিয়ালে যেই গরুগুলো ছিল সবই আগে থেকে সিলেকশন করা গরু ছিল, এখন শুধু ওয়েট দিয়ে বাসায় নিয়ে যাবো। বছরে দুইটা ঈদের মধ্যে কুরবানি ঈদটা আমার কাছে সবচেয়ে বেশি এক্সাইটিং লাগে, কেননা এই ঈদে গরু আনা, গরু কিনা, গরু পালা, তো সবকিছু মিলে খুব সুন্দর একটা সময় কাটে। আর এই স্মৃতিটাই সারা বছর ধরে রাখা যায়। এক এক কইরা সবগুলা গরু শেড থেকে বের করা হইতেছিল, যেহেতু আগে থেকে সিলেকশন করা গরুগুলা একটা একটা করে ওয়েট দিতেছিল, আর যে যে গরুটা নিছে তার ওই গরুটা ডেলিভারি করে দিতেছিল। আর এইদিকে আমাদের দুইটারও ঝামেলা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, তো আমরা ডেলিভারি পেয়ে গেছি। এখন ওদের গাড়িতে উঠে ফেলাইছি, এখন শুধু বাসায় যাওয়ার পালা। আর আমরা সবাই সবার happiness নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিছিলাম।
আরে ভাই, তুই গরুর ভিডিও করছ, লাভ হলো।
গরুগুলো মোটামুটি শান্তই ছিল, ওরকম পাজিমানি করে নাই, কিন্তু গরু বলা যায় না কোন সময় কি পাজিমানি করে, এই কারণে ওদের ট্রাক থেকে নামে জলদি করে গ্রেজ আইনা বানতাছিলাম।
ইচ্ছা করে নামবো, ইচ্ছা করে নামবো। একটু লেট করেন, একটু জিরাইতে দেন, ঠান্ডা হইতে দেন। রশিটা ধরে লোক, রশিটা ধরে লোক। নামবো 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 ভাই, একটু রিল্যাক্স হোক। নিজেই নামবো।
আলহামদুলিল্লাহ সুন্দরভাবে দুটোটা বাসায় আসছে, কোনো রকমের কোনো অকারেন্স করে নাই, ওরা খুব লক্ষ্মী আছিল। আর ওদেরকে বাসায় না গেড়ে রাইখেই চলে গেলাম নাইমের গরু কেনার জন্য।